আসসালামু আলাইকুম অবাধ্য প্রিয়তমা গল্পের বারো নম্বর পার্ট তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করে দেই অরণ্য বলে সরি সরি ইনায়া আসলে আমি খেয়াল করি নাই ওয়াশরুমের ঝর্ণা থেকে পানি পড়তে থাকে যার কারণে অরণ্য আর ইনায়ের কথার মধ্যে দুজন ভিজে যায় ইনায়ার আগের দৃষ্টিতে অরণ্যর দিকে তাকিয়ে থাকে ঠিক তখনই অরণ্য চোখ যায় ইনার ভিজে যাওয়া শরীরের দিকে ইনায় ভিজে যাওয়ার কারণে তার শরীরের শাড়ি শরীরের সাথে লেপটে গেছে ইনায়াকে দেখতে অনেক আকর্ষণীয় লাগছে যা দেখে অরণ্য শুকনো ঢুক গিলে অরণ্য জীবনের প্রথম কোন নারীকে এমন করে দেখেছে অরণ্য নিজেকে সরিয়ে চোখ যায় ইনার ভিজে যাওয়া ঠোঁটের দিকে ইনার ভিজে আকর্ষণ করছে অরণ্য ইনার গাল টাচ করে কিছুটা কেঁপে ইনার কপালে ভিজা চুল কানের পিছে গুঁজে দেয় অরণ্য যখন ইনার ঠোঁটের কাছে এগিয়ে যাবে ঠিক তখন ইনার কাপা কাপা কণ্ঠে বলে অরণ্য কি করছেন আপনি ইনার কণ্ঠ শুনে অরণ্য হুশ ফিরে আসে সে দূরে সরে যায় ইনার থেকে ইনায়া তাড়াতাড়ি করে ওয়াশরুম থেকে বের হয়ে যায় অরণ্য নিজের উপর রাগ হচ্ছে সে কি করেছিল একটু আগে নিজের স্ত্রীকে এত কাছ থেকে হয়তো কোনো পুরুষ নিজেকে নিয়ন্ত্রণ করতে পারতো না অরণ্যর সাথেও হয়তো তাই হয়েছে প্রায় দশ মিনিট পর অরণ্য গোসল শেষ করে ওয়াশরুম থেকে বের হয়ে আসে অন্যদিকে ইনায় এতক্ষণে ভিজা শুরিল দাঁড়িয়েছিল অরণ্য ইনায়ের দিকে একবার তাকাই ওয়াশরুমে ঘটে যাওয়া ঘটনার কথা মনে পড়ে যায় তার নিজের চোখ সুরে নেয় ইনার উপর থেকে ইনায় তাড়াতাড়ি করে ওয়াশরুমে চলে যায় ইনা গোসল শেষ করে বাহিরে এসে দেখে অরণ্য হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকাতে থাকে অরণ্য তার পিছনে ইনাকে দাঁড়িয়ে থাকতে দেখে তার হাতে থাকা হেয়ার ড্রায়ার ইনার দিকে বাড়িয়ে দেয় আর বলে অরণ্য বলে ইনা তারা চুল শুকিয়ে নেন চুল বেশি সময় ভিজে থাকলে ঠান্ডা লাগতে পারে অরণ্যের হাত থেকে হেয়ার ড্রায়ার নিয়ে ইনা তার চুল শুকিয়ে নিতে থাকে অরণ্য নিচে চলে যায় খাবার খেতে ইনা রেডি হয়ে নিচে যায় সেখানে সাইমা অপেক্ষা করছিল তাদের জন্য এই বাড়িতে খুব অল্প মানুষ থাকে তাদের মধ্যে বন্ডিং খুব ভালো না যার জন্য ইনার ভালো লাগে না সকল সদস্যকে সে ভীষণ মিস করে সেখানে কাটানো সুন্দর মুহূর্ত তার মনে পড়ে ইনা সিঁড়ি দিয়ে নিচে নেমে যায় তাকে দেখে সাইমা এগিয়ে আসে সাইমা বলে ভাবি তুমি এত দেরি কেন করলে খাবার খেতে আসতে আমি অনেক সময় ধরে তোমার জন্য অপেক্ষা করছি ইনায়া বলে আসলে আমি আর অরন্য একটা জরুরি কাজে বাহিরে যাচ্ছি যার জন্য ব্যাগপত্র গোছাতে সময় লেগে গেছে আচ্ছা এখন খাওয়া দাওয়া শুরু করা যাক সাইমা বলে হুম চলো সাইমা খাবারের টেবিলে বসে যায় পাশের চেয়ারে অরণ্য বসে আছে অরণ্য নিজে খাওয়া শুরু করে দেয় তবে ইনা সিঁড়ির কাছে থাকা রুমের দিকে বারবার তাকিয়ে দেখছে ইনায়া রেহানা বেগমের জন্য অপেক্ষা করছে কিন্তু রেহানা বেগমের দরজা বন্ধ দেখে ইনা কৌতূহল নিয়ে জিজ্ঞেস করে সাইমা মা কোথায় উনার রুমের দরজা বন্ধ কেন উনি কি খাবার খেতে আসবে না ইনায়ার কথা শুনে সাইমা অরণ্যর দিকে তাকাই অরণ্য নিজে খাওয়া বন্ধ করে ইনায়কে উদ্দেশ্য করে বলে আম্মু নিজের রুমে নাস্তা করেন সকলের সাথে টেবিলে বসে খাবার খাওয়া উনার পছন্দ না আপনি খাবার খাওয়া শুরু করেন দেরি হয়ে গেলে ট্রেন মিস হয়ে যাবে অরণ্যর কথা শুনে ইনায়া অবাক হয় রেহানা বেগম কেন সকলের সামনে খাবার খাওয়া পছন্দ করে না রেহানা বেগম যথেষ্ট ভদ্র আর বিনয়ী মহিলা পরিবারে সকলের সাথে খাবার না খেয়ে আলাদা রুমে খাবার খাওয়ার মতো অহংকারী মানুষ উনি না আর খাবার খাবে আর মা সেটা দেখে তৃপ্তি অনুভব করবে এটাই সকল মায়ের চাওয়া থাকে ইনায় অরণ্যের কথা অনুযায়ী খাবার খাবার খাওয়া খাওয়া শুরু করে করে এরপর শেষ রুমে চলে আসে অরণ্য আর ইনায় সিঁড়ি দিয়ে উপরে চলে আসে অরণ্য বেশ শান্ত আর চুপচাপ ছিল এতক্ষণ ইনায় আর অরণ্য রেডি হয়ে নিচে নামে এরপর সাইমার থেকে বিদায় নিয়ে তারা গাড়িতে উঠে বসে ইনায় গাড়িতে বসে আছে তার পাশে অরণ্য ল্যাপটপে কাজ করছে অরণ্যর চোখ মুখ জুড়ে গম্ভীরতা রয়েছে গাড়িতে এখন বিরাজ করছে ইনে হঠাৎ করে জিজ্ঞেস করে অরণ্য আমাদের বিদায় দেওয়ার জন্য মাকে কেন আসলো না আমরা এতদিনের জন্য যাচ্ছি উনি কি সেটা জানে না ইনার মায়ের কথা শুনে মুখে অরণ্য ল্যাপটপ থেকে নিজের মনোযোগ সরিয়ে ইনার দিকে তাকাই অরণ্য গম্ভীর কণ্ঠে বলে না আম্মু আমাদের বিদায় দিতে কখনো আসবে না কারণ আম্মু আমাকে অপছন্দ করেন ইনায়া বলে কেন অরণ্য বলে সব কেন উত্তর হয় না ইনায়া ইনায়া বলে একজন মা কেন তার ছেলেকে অপছন্দ করবে তার সন্তান এত দিনের জন্য কোথায় যাচ্ছে তাকে বিদায় দেওয়ার জন্য ইচ্ছা কি তার করে না অরণ্য বলে যেই কারণে আপনি আমাকে ঘৃণা করেন সেই কারণে আম্মু আমাকে ঘৃণা করে ইনায়া বলে আমি আপনাকে ঘৃণা করি না অরণ্য অরণ্য বলে ভালো তো বাসেন না ইনায়া যাকে নিজের আপন মা ঘৃণা করে তাকে অন্য নারী কিভাবে ভালোবাসবে এই অরণ্য রাজ চৌধুরী জীবন যুদ্ধে বড্ড একা অরণ্যর কথা মানে ইনায়া বুঝতে পারে না শুধু তার বোকা বোকা নয়নে অরণ্যর দিকে তাকিয়ে থাকে গাড়িতে থাকা অবস্থায় অরণ্য আর কোনো কথা বলে নাই ইনায়ার সাথে অরণ্যর সম্পূর্ণ মনোযোগ ল্যাপটপে নিজের কাজের উপর রেখেছে ইনায়ার দিকে ফিরেও দেখে নাই ইনার বড্ড অভিমান হয় অরণ্যর উপর লোকটা কি তার কথায় রাগ করেছে সকালে অরণ্যর মুড একদম পারফেক্ট ছিল কিন্তু খাবারের টিউবলে ইনার মুখে নিজের মায়ের নাম শুনে অরণ্যর মুখের গম্ভীরতার ছাপ স্পষ্ট ফুটে উঠেছে সকাল প্রায় দশটা ইনার অরণ্য গাড়ি রেল স্টেশন সামনে এসে পৌঁছায় অরণ্য গাড়ি থেকে নেমে দাঁড়িয়ে যায় পাশ থেকে গাড়ির দরজা খুলে ইনায়া নামে অরণ্য ড্রাইভারকে বিদায় জানিয়ে ট্রেনের টিকিট পকেট থেকে বের করে স্টেশনের ভিতরে চলে যায় ইনায়া সেখানে দাঁড়িয়ে আছে প্রায় পাঁচ মিনিট পর অরণ্য ফিরে আসে আর বলে ইনা ট্রেনের টিকিট ঠিক আছে অল্প সময়ের মধ্যে ট্রেন ছেড়ে দিবে চলুন যাওয়া যাক অরণ্যর মুখে ইনার নাম শুনে ইনায়ের মনে প্রশান্তি বয়ে যায় অরণ্যর অবশেষে তার সাথে কথা বলছে তাহলে কি অরণ্য রাগ ইনার উপর থেকে কমে গেছে ইনার শান্ত গলায় বলে অরণ্য আপনার রাগ কি শান্ত হয়েছে আসলে সকালে তখন মায়ের কথা জিজ্ঞেস করার জন্য সরি ইনার মুখ থেকে সরি কথাটা শুনে অরণ্য ওর দিকে অবাক্ন এনে তাকায় সকালে ঘটনার জন্য ইনায়ের ওপর রাগ করে নাই অরণ্য শুধু মায়ের কথা শুনে তার মনে জমে থাকা কষ্ট আগমন ঘটে যার জন্য অরণ্য চুপচাপ থাকে এতক্ষণ একজন সন্তানের জন্য মায়ের চোখে ঘৃণা দেখা সহজ কথা না তবে ইনায়া আজ প্রথম অরণ্যকে সরি বলেছে ইনায়ের চোখে এক অদ্ভুত ভয় সৃষ্টি হয়েছে ইনা কি তবে অন্য রাগ দেখে ভয় পায় কিন্তু ইনা এত ভীতু মেয়ে না তাহলে কি ইনার কষ্ট হচ্ছে অরণ্যর এমন ব্যবহার দেখে অরণ্য মধুসুরে জবাব দেয় ইনায়া আপনার উপর রাগ করে থাকার কোনো যথার্থ কারণ আছে কি আর সকালে খাবারের টেবিলে মায়ের কথা জিজ্ঞেস করা আপনার অন্যায় বা অপরাধ ছিল না বাড়ির বউ হিসেবে সকলে খাওয়া দাওয়ার বিষয়ে জানার বা জিজ্ঞেস করার অধিকার আপনার আছে অরণ্যর কথা শুনে ইনায় মুখে হাসি ফুটে ওঠে তাহলে কি অরণ্য তার প্রতি ডাক বা অভিমান করে নাই ইনায় বলে তবু আমার কোনো বিষয় না জেনে কথা বলা ঠিক হয় নাই মায়ের আর আপনার সম্পর্ক কেমন তা আমার জানা ছিল না আমার কথায় যদি আপনার খারাপ লেগে থাকে তাহলে আই এম সরি অরণ্য বলে ইনায় আপনার যদি কষ্ট হয় তাহলে আপনার কি সত্যি খারাপ লাগে নিজের শত্রুর উপর এত মায়া জন্মানো কিন্তু ঠিক নাই নেয়া। কারণ মায়ের থেকে ভালোবাসা জন্ম হয় ইনায়া বলে অরণ্য ভালোবাসা কথাটা এই ইনার ভাগ্যে নাই কারণ এই যে যাকে ভালোবাসে সে তার জীবন থেকে হারিয়ে যায় বা তাকে ঘৃণা করে দূরে সরে যায় অরণ্য আর ইনার জীবনে এক নদীর দুই তীরের মতো যাদের মধ্যে হাজার যুগ সূত্র রয়েছে রেল স্টেশনে অনেক মানুষের ভিড় রয়েছে যার জন্য অরণ্য আর ইনায়ের দিকে নিজের হাত বাড়িয়ে দেয় অরণ্য বলে ইনায় হাত ধরে অনেক মানুষের ভিড়ে হারিয়ে যেতে পারেন ইনা হাত শক্ত করে ধরে আর রেল স্টেশনের ভিতরে চলে যায় অনেক মানুষ সমাগম সেখানে তবে তারা সফলভাবে টেনের ট্রেনের ভিতরে উঠতে পারে অরণ্য তাদের জন্য ভিআইপি সিট বুক করেছে ইনে আর অরণ্য এখন সেখানে বসে আছে পাশাপাশি দুইটো সিট তাদের উপর সিটে দুইজন বৃদ্ধ মহিলা আর পুরুষ বসে আছে যদিও তাদের সিট কিন্তু হাজার হাজার মানুষের ভিড় যার জন্য চেয়ে ভালো আয়োজন করা যায় নাই সামনে বসে থাকা বৃদ্ধ দম্পতির দিকে দুজনে হাসে তার একসাথে অনেক সময় কথা বলে অরণ্য যথেষ্ট মিশুক সকলের সামনে টাকা পয়সা অহংকার তার মধ্যে একদম নাই আর ইনায় সকলের সাথে কথা বলতে পছন্দ করেন আর বয়স্ক লোককে সম্মান তারা দুজনে করে বৃদ্ধ লোক বলে আচ্ছা তোমরা কি বিবাহিত তোমাদের কি প্রেম করে বিয়ে হয়েছে নাকি পারিবারিকভাবে বৃদ্ধলুকের কথা শুনে অন্য আর ইনা একে অপরের দিকে তাকিয়ে দেখে ইনা চুপ থাকে অন্য উত্তর দেয় জি আমরা বিবাহিত তবে আমাদের বিয়ে ভালোবেসে হয় নাই আমরা বিয়ের আগে একে অপরকে অপছন্দ করতাম কিন্তু তবুও পরিবার জোর করে আমাদের বিয়ে দিয়েছে তাই এখন আমরা জানি না এটা কি ম্যারেজ অরণ্যর কথা শুনে বৃদ্ধ মহিলা আর পুরুষ হেসে দেয় ইনা এমন করে বিয়ের কথা শুনে লজ্জা করছে বৃদ্ধ মহিলা বলে শোনো যেই বিয়ে শুরুতে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া থাকে তারা একে অপরকে অপছন্দ করে সেই বিয়েই টিকে থাকে ভালোবাসা কথাটা অদ্ভুত অনেক সময় সারা জীবন ভালোবাসে কথাটা বলে কিন্তু আমাদের মনে তার প্রতি শুধু বিন্দুমাত্র অনুভূতি থাকে আবার অনেক ভালোবাসে কথা না বলেও ভালোবাসে ইনে আর অরণ্য তাদের সাথে বেশ অনেক সময় কথা বলে প্রায় দুপুর বারোটা বাজে এখন সকালে ঘুম থেকে কারণে তার চোখে অনেক ঘুম অরণ্য ইনায়ার মাথা নিজের কাঁধে রাখে ইনায়া মনে হয় একটু আরাম পেয়েছে যার জন্য সে শান্তিতে অরণ্যর কাঁধে মাথা রেখে ঘুমিয়ে পড়ে অন্যদিকে ইভান আজকে অফিসে এসেছে মিলন সাহেব ইনার পরিবর্তে কোম্পানির দায়িত্ব ইভানের হাতে দিয়েছে ইভান এখন তার কেবিনে বসে অফিসের ফাইল চেক করছে তবে প্রতিটা ফাইল সব ব্যাংক অ্যাকাউন্ট দেখে সে অবাক হয়ে যায় কোম্পানির প্রতিটা কাগজে আসল মালিক হিসাবে মিলন সাহেবের নাম দেওয়া আছে ইনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কোম্পানির তরফ থেকে সামান্য কিছু পারিশ্রমিক যেত তাহলে কি ইনার প্রায় বিনা বেতনে এত বছর কোম্পানির জন্য কাজ করেছে ইনার সম্পত্তির পরিমাণ বেশি নাই অতি সামান্য শুধু তার একটা নিজস্ব ব্র্যান্ড আছে যা এখন অনেক পপুলার ইনার কোম্পানি জয়েন করার পর কোম্পানি উন্নয়ন আরও বেড়ে গেছে দ্বিগুণ হয়ে গেছে ইভান তার সামনে থাকা সকল ফাইল দেখে বুঝতে পারে এই কোম্পানি থেকে নিজের জন্য কিছু কিছু নেই শুধু সামান্য পারিশ্রমিক নিয়েছে যা তার প্রাপ্য তাহলে কি নাই ইনায় লোভী মেয়ে না ইভান তার চেয়ার সেরে উঠে যায় এরপর জানার দিকে তাকিয়ে ভাবে ইনা কি সত্যি এত ভালো মেয়ে ওর প্রতিটা কাজ বলে দিচ্ছে ও কতটা যোগ্য আর পরিশ্রমী ইনা যা করেছে আমাদের জন্য তার অন্য কেউ করবে না তাহলে কি ইনার প্রতি করা আমার ধারণা ভুল ইনায়কে হারিয়ে কি আমি ভুল করলাম বিকাল প্রায় চারটা ট্রেন এসে পৌঁছায় গন্তব্য ইনায়ার অরণ্য ট্রেন থেকে নামে এরপর সেই বৃদ্ধ পুরুষ আর মহিলাকে বিদায় জানিয়ে তারা রূপনগরের উদ্দেশ্যে রওনা দেয় ইনা এখন একটা রিক্সার মধ্যে বসে আছে পাশে বসে আছে অরণ্য তার মুখে বিরক্তির ছাপ স্পষ্ট ফুটে উঠেছে রিক্সা করে কোথাও যাওয়ার অভ্যাস অরণ্য নাই তাই সে বেশ ভালো সমস্যা হচ্ছে রূপনগর যখন তারা পার হয় তখন ইনা এক অদ্ভুত অনুভূতি হয় আজ তার প্রথম সে তার নানা বাড়িতে এসেছে ছোটবেলা থেকে বাবার মৃত্যুর পর আপনজ হিসাবে মাকে জেনে এসেছে ইনায়া কিন্তু মায়ের মৃত্যুর পর ইনায়া রক্তের সম্পর্কে কাউকে জানতো না ইনিয়া রিক্সা চালানো লোককে জিজ্ঞেস করে আচ্ছা এখানে মৃত সুফিক তালুকদার নামে কি কোনো মানুষকে আপনি চিনেন তার একজন ছেলে ছিল যার নাম সাফায়াত যিনি অ্যাক্সিডেন্টে মারা গেছে সুফিক সাহেবের কথা শুনে রিক্সাওয়ালা রিক্সা থামিয়ে পিছন ফিরে তাকায় আর বলে আপনি সুফিক সাহেবের কে হন ওনার মারা যাওয়ার পর এই গ্রামে ওনার পরিচিত বা আত্মীয় কেউ কখনো আসে নাই ইনায়া বলে সুফিক সাহেব আমার পরিচিত আপনি কি ওনাকে বা ওনার ছেলে সাফায়াতকে জানেন রিক্সাওয়ালা বলে হুম সুফিক সাহেব অনেক ভালো লোক ছিলেন এই গ্রামের সবচেয়ে ধনী ব্যক্তি কিন্তু ধনী হওয়ার পরও মনে কোনো অহংকার ছিল না সবসময় সবার সাথে হাসি মুখে কথা বলতেন প্রায় দশ বছর আগে উনি মারা যান বলে আচ্ছা উনার সন্তানের বিষয় কি জানেন আপনি রিক্সাওয়ালা বলে শফিক সাহেবের দুইজন সন্তান ছিল একজন মেয়ে যে শহরে পড়াশোনা করত কিন্তু সেখানে এক ছেলেকে পছন্দ করে তাকে বিয়ে করে ফেলে আর একটা ছেলে সাফায় যে প্রায় পাঁচ বছর আগে অ্যাক্সিডেন্টে মারা যায় সাফায় তার তার মায়ের কথা শুনে ইনায় বুঝতে পারে এই লোক হয়তো তার পরিবারের বিষয়ে অনেক তথ্য জানে আর উনার বয়স যেটুকু আছে তাতে তার মামার বিষয়ে উনার ধারণা থাকতে পারে ইনায় বলে আচ্ছা সাফায়াতের মৃত্যুর পর ওনার লাশকে এই গ্রামে নিয়ে আসা হয়েছে ওনার লাশকে আপনার নিজের চোখে দেখেছেন শালা বলে হুম দেখেছি সাফায়াতের জানাজাও পড়েছে আমি আর ওই যে দূরে একটা কবরস্থান দেখেন সেখানে ওনার কবর দেওয়া হয়েছে বিনায়ের চোখ যায় দূরে কবরস্থানের দিকে সেখানে স্পষ্ট লেখা আছে রূপনগর কবরস্থান তাহলে কি সত্যি সাফায়াত মারা গেছে কিন্তু এত বছর সাফায়াতের নাম করে এস এস কোম্পানির দায়িত্ব কে পালন করেছে তাহলে কি সত্যি ইনার অজানা সূত্র আছে কিন্তু কে সে চলবে গল্পটি কেমন লাগলো অবশ্যই धन्यवाद